Hello friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। হ্যাঁ, আমিও খুব ভালো আছি। আজকে মা লক্ষ্মীর আবারও একটা সাজের ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এলাম। তো তোমরা ভিডিওটা প্লিজ কেউ স্কিপ না করে দেখতে থাকো। আর হ্যাঁ, তোমাদেরকে বলে রাখি, তোমরা অনেকেই প্রশ্ন করো মা লক্ষ্মীটা আমার মাটির কি না। না, আমার মা লক্ষ্মী মাটির না, আমার মা লক্ষ্মী পিতলের। আমি এর আগের অনেক ভিডিওতেই বলেছি, কিন্তু হয়তো সবাই সব ভিডিও দেখোনি, তো সেই কারণে জানো না। তো আবারও এই ভিডিওতে বলে দিলাম, আমার মা লক্ষ্মী কিন্তু পিতলের, পিতলের ওপরে রং করা আছে। তো সেই কারণে অনেকেই হয়তো বুঝতে পারো না যে মা লক্ষ্মীটা আমার মাটির না পিতলের, সেই কারণে বলে দিলাম। আর মা লক্ষ্মীকে অঙ্গরাজ করেছে আমার দাদা, তার নাম্বারটাও দেওয়া রয়েছে একটা ভিডিওতে, তোমরা ভিডিওটা প্লিজ একটু চেক করে দেখে নেবে। আর হ্যাঁ, আমার কিন্তু সব ঠাকুরই পিতলের, ঠিক আছে? আর শুধু গনুটা আমার মাটির, তাছাড়া বাদবাকি সব ঠাকুরই পিতলের। আর হ্যাঁ, আমার গয়নাগুলো যদি বলো, ঠাকুরের গয়নাগুলো আমি কোথা থেকে নিয়েছি, আমার সব ঠাকুরেরই গয়না গরণঘাট থেকে নিয়েছি, তো ওখান থেকেই নিয়ে আসা হয়েছিল। আর জামা কাপড় আমি কোন্নগর থেকে নিই আর নবদ্বীপ থেকে নিই। আর ঠাকুর আমার মা লক্ষ্মীকে কোথা থেকে নিয়েছে অনেকে জিজ্ঞাসা করেছো, আমার মা লক্ষ্মীকে আমি কিন্তু নিয়েছিলাম নবদ্বীপ থেকে। তো নবদ্বীপের পোড়ামাতলা থেকে নিয়েছিলাম। দোকানটা যেহেতু আমি অনেক দিন আগে গিয়েছিলাম নিয়েছিলাম, তো দোকানের নাম আমার মনে নেই। তো সেই কারণে এর আগেও একটা ভিডিওতে আমি বলেছিলাম যে এর পরের বারে যখন যাব দোকানের নাম আমি মেনশন করে দেবো আর দেখেও নেবো কোন দোকান থেকে আমি নিয়েছিলাম। অত রাত্রিবেলায় নিয়েছিলাম, তো সেই কারণে আমার মনে নেই কোন দোকান থেকে নিয়েছিলাম, তো সেই কারণে বলতে পারলাম না। কিন্তু পোড়ামাতলা থেকে আমি নিয়েছিলাম। তো তোমরা বন্ধুরা দেখতে থাকো আমি মা লক্ষ্মীকে কীভাবে সাজাচ্ছি, এবং ভিডিওটা কেউ স্কিপ করবে না কিন্তু, হ্যাঁ।
তো বন্ধুরা, আজকে তো তোমরা দেখতেই পেলে আমি মা লক্ষ্মীকে কিভাবে সাজিয়েছি। তো ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে আর আমার মা লক্ষ্মীকে যদি সাজানোটা তোমাদের ভালো লেগে থাকে, দেখতে ভালো লাগে, তাহলে প্লিজ এরকম ভিডিও দেখবার জন্য কমেন্ট করো। আর আমার সাথে থেকো, পাশে থেকো, এইভাবেই সাপোর্ট করো। এবং ভিডিও ভালো লেগে থাকলে please like, comment, share and subscribe করতে ভুলো না। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো এবং প্লিজ আমার চ্যানেলটার পাশে থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।